এ দিলনগরের মুসলমান, দিলের কান লাগা শোনো মুরব্বী বাবা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন ঈদের জামাত পড়াইবার জন্য ঘর থেকে বের হয়ে গেলেন। ঘর থেকে বের হওয়ার পর আল্লাহর হাবিব তাকায় দেখে একটা এতিম বাচ্চা রাস্তার মধ্যে দাঁড়ায় কাঁদতেছে। আমার নবী ডাক দিয়া বলেন, রে শিশু, কি হয়েছে, কি জন্য কান্না করতেছ? এতিম বাচ্চা ডাক দিয়া বলেন, নবীজি, আজকে ঈদের দিন আপনি তাকায়া দেখেন আমার সাথী সঙ্গী যারা আজকে আমার মাঠের মধ্যে খেলা করতেছে, প্রত্যেকের শরীরের মধ্যে চমৎকার সুন্দর জামা আছে। নবীজি, আমার বাবা দুনিয়ার জমিনে নাই, আমার বাবা যদি দুনিয়ার জমিনে বেঁচে থাকতো গো, আজকে ঈদের দিন আমাকে সুন্দর জামা কিনে দিত। নবীজি, আমার বাবা দুনিয়ার জমিনে নাই, এই জন্য ঈদের দিন আমার সাথী সঙ্গী আমার বন্ধুরা নতুন জামা পয়রা খেলতেছে, আমার তো বাবা নাই, আমার কে জামা কিনে দিবে? এ মুসলমান, বাবা যদি দুনিয়ার জমিনে বেঁচে থাকতে নিজে সুন্দর কাপড় নিজে না পরলেও সন্তানের জন্য ব্যবস্থা করে কি করে না? জুড়ে বলেন। বাবা পুরান জামা পরিয়া ঈদের নামাজ পড়ার জন্য ঈদগাহের মাঠে চলে যায়, নিজে পুরান জামা পরলেও নিজের সন্তানকে ভালো একটা জামার ব্যবস্থা করে দেয়। আমার নবী ডাক বলে, এতিম, ও এতিম, তুমি আমার সঙ্গে চলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এতিম বাচ্চাটাকে নিয়ে আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কামরার সামনে গিয়ে ডাক দিয়া বলেন, ইয়া হুমায়রা, ও আমার প্রিয়সী আয়েশা, দরজা খোলো, আজকে ঈদের দিন আমি তোমার জন্য হাদিয়া নিয়ে আসলাম, ঈদের দিন আমি তোমার জন্য হাদিয়া নিয়ে আসলাম, এই যে ধরো, এই এতিম বাচ্চাটাকে সুন্দর করে গোসল করায়া দাও। ইতিহাস প্রমাণ করেছেন, আম্মা জান গোসল করানোর পর সুন্দর করে তলমাইখা দিলেন। আমার নবীজি নিজের একটা তৈলা অথবা রুমাল দুইটা খণ্ডিত করে একটা তার পরনের মধ্যে পরাইয়া দিলেন, একটা তার শরীরের মধ্যে পরাইয়া দিলেন। আমার নবীজি এই সুন্দর করে এতিম বাচ্চাটাকে কাপড় পরাইয়া এবার রহমাতুল্লিল আলামিন জমিনের মধ্যে বৈশা গেলেন, নিজে নয়া গেছে গা। মাওলা آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. আলহামদুলিল্লাহ, মহান মালিকের দরবারে লক্ষ কোটি শুকুর ও সুজুদ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দয়া করে মায়া করে জামিয়া রহিমিয়া কাসিমুল উলুম ত্রিনগর মাদ্রাসার দুই দিন ব্যাপী পবিত্র কোরআন তাফসীর মাহফিলের আজ শেষ দিনের শুরু থেকে যে অধিবেশন শুরু হয়েছে, আমাদের সকলকে আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করুক, সকলেই জুড়ে বলেন আমিন। আমি এই মাদ্রাসার ছাত্র হিসাবে আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য, ওস্তাদদের কাছে দোয়া নেওয়ার জন্য আসছি। আল্লাহ তাআলা যদি আমাদের আজকের এই মাহফিলটাকে কবুল করে অত্র এলাকার সমস্ত মুর্দেগান, বিশেষ করে অত্র মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা, এই মাদ্রাসার পাশেই শুয়ে আছেন, আল্লাহ তাআলা যেন ওনার কবরকে এই মাদ্রাসা এবং মাহফিল এবং হযরত বুজুর্গ ওলামায়ে কেরামের আগমনে ইহাকে উসিলা করে যেন আল্লাহ তাআলা ওনার কবরকে জান্নাতের আলা মাকাম দান করে, সকলে জুড়ে বলেন আমিন। অল্প সময়, ভূমিকা লম্বা করারও কোনো সুযোগ নাই। আমি এই মাদ্রাসার শুরুর দিকের ছাত্র হিসাবে অত্র এলাকার সমস্ত প্রাণপ্রিয় মুসলমান ভাইদেরকে ধন্যবাদ জানাই। আপনারা মাদ্রাসা যেদিন শুরু হয়েছিল, যেভাবে মাদ্রাসার জন্য আপনারা নিবেদিত প্রাণ হয়ে মাদ্রাসার জন্য কাজ করে আসছিলেন, আজকে দীর্ঘ বছর হয়ে গেছে মাদ্রাসার, গোটা দেশে মাদ্রাসার নাম সুনাম খ্যাতি ছড়িয়ে গিয়েছে। আপনাদের উস্তাদ এবং আপনাদের সহযোগিতা উভয় পক্ষের কষ্টের একটা ফসল। এই মাদ্রাসার ছাত্ররা একটা সময় যখন শুরু হয়েছিল, তারা কিন্তু শুরু থেকেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় দিনের খেদমত করে নাই।
আপনারা মাদ্রাসার দিকে শ্রম দিয়েছেন, ছাত্ররা এখানে লেখাপড়া করেছেন, আপনারা রোজিং রাখছেন, দান সৎকা মাদ্রাসার দিকে আপনারা সুদৃষ্টি রাখছেন।
কোচিং রাখছেন, দান সদকা আপনারা সুদৃষ্টি রাখছেন।
তারাই ধারাবাহিকতায় আজকে এই মাদ্রাসার এই পরিবেশ, ঠিক কিনা জোরে বলেন।
ধারাবাহিকতায় আজকে মাদ্রাসার এই পরিবেশ, ঠিক কিনা জোরে বলেন।
এই মাদ্রাসাগুলোর মধ্যে
এই মাদ্রাসাগুলোর মধ্যে
বড় লোকের ছেলেরা যেমন পড়াশোনা করার জন্য আসে,
ছেলেরা যেমন পড়াশোনা করার জন্য আসে,
এতিম গরিব অসহায় দরিদ্র ফ্যামিলি থেকে কিন্তু মাদ্রাসার মধ্যে অধিকাংশ সময় দেখা যায় বেশি ছাত্ররা আসে।
এতিম গরিব অসহায় দরিদ্র ফ্যামিলি থেকে কিন্তু মাদ্রাসার মধ্যে অধিকাংশ দেখা যায় বেশি ছাত্ররা আসে।
বড় লোকের ছেলেরাও আলহামদুলিল্লাহ এখন প্রত্যেকটা মাদ্রাসার মধ্যে যার দুইটা ছেলে একটা ছেলেকে মাদ্রাসার মধ্যে পড়ানোর ইচ্ছা করে।
ছেলেরাও আলহামদুলিল্লাহ এখন প্রত্যেকটা মাদ্রাসার মধ্যে যার দুইটা ছেলে একটা ছেলেকে মাদ্রাসার মধ্যে পড়ানোর ইচ্ছা করে।
একটা সময় আমরা দেখতাম শুধু গরিবের ছেলেরা পড়তো।
একটা সময় আমরা গরিবের ছেলেরা পড়তো,
এই মাদ্রাসার মধ্যে বড় লোকের ছেলেরাও যেমন আসে, গরিবের ছেলেরাও পড়াশোনা করে।
এই মাদ্রাসার মধ্যে লোকের ছেলেরাও যেমন আসে, গরিবের ছেলেরাও পড়াশোনা করে।
ইয়েতিম বাচ্চাদেরকে আপনারা,
এতিম বাচ্চাদেরকে আপনারা,
আমি এই জিনিসটা নিজের চোখে দেখি, আমার নিজেরও মাদ্রাসা আছে।
আমি এই জিনিসটা নিজের চোখে দেখি, আমার নিজেরও মাদ্রাসা আছে।
রাত তিনটার সময় মাদ্রাসায় যখন আমরা ওয়াজ মাহফিল করে আবার ব্রেক করে মাদ্রাসার ভিতরে ঢুকি, আমরা প্রত্যেকটা শীতের দিন আসতেছে, যাদের বাবার টাকা পয়সা বেশি আছে,
রাত তিনটার সময় মাদ্রাসায় যখন আমরা ওয়াজ মাহফিল করে আবার ব্রেক করে মাদ্রাসার ভিতরে ঢুকি, আমরা প্রত্যেকটা শীতের দিন আসতেছে, যাদের বাবার টাকা পয়সা বেশি আছে,
দামি কম্বল মোটা মোটা তোষক বানায় সন্তানদেরকে দেয়।
দামি কম্বল মোটা মোটা তোষক বানায় সন্তানদেরকে দেয়।
যারা এতিম অসহায় কত দরিদ্র, তারা পাতলা খাতার ফ্লোরের মধ্যে বিছায় তারা শুয়ে থাকে।
যারা এতিম অসহায় কত দরিদ্র, পাতলা খাতার বিছায় তারা শুয়ে থাকে।
অধিকাংশ সময় মাদ্রাসা বন্ধ হইলে এই চিত্রগুলো প্রত্যেকটা মাদ্রাসার মধ্যে দেখা যায়।
অধিকাংশ সময় মাদ্রাসা বন্ধ হইলে এই চিত্রগুলো প্রত্যেকটা মাদ্রাসার মধ্যে দেখা যায়।
যাদের মা বাবা দুনিয়ার জমিনে বেঁচে আছে তাদেরকে সুন্দর করে নেওয়ার জন্য সকাল সকাল অভিভাবকগণ মাদ্রাসায় চলে আসে।
যাদের মা বাবা দুনিয়ার জমিনে বেঁচে আছে সুন্দর করে নেওয়ার জন্য সকাল সকাল মাদ্রাসায় চলে আসে।
যাদের আম্মা আব্বা নাই তাদের কোনো খোঁজ খবর নাই।
যাদের আম্মা আব্বা নাই তাদের কোনো খোঁজ খবর নাই।
অনেকেই তাদেরকে এই দায়িত্ব নিয়ে পড়াশোনা করায়, কিন্তু নিজের সন্তানের মতো সেইভাবে দায়িত্ব পালন করে।
অনেকেই তাদেরকে দায়িত্ব নিয়ে পড়াশোনা করায়, কিন্তু নিজের সন্তানের মতো সেইভাবে দায়িত্ব পালন করে।
এগুলো আমরা বাস্তবমুখী, এগুলো আমরা প্রতিনিয়ত ফেস করতেছি।
এগুলো আমরা বাস্তব, এগুলো আমরা প্রতিনিয়ত ফেস করতেছি।
ঠিক তেমনিভাবে সমাজের মধ্যে
ঠিক তেমনিভাবে সমাজের মধ্যে
আপনারা যারা সালিশ করেন, আমার কথাগুলো যারা শুনতেছেন আপনারা আমার কথার সঙ্গে মিলাইবেন।
যারা সালিশ করেন, কথাগুলো যারা শুনতেছেন আপনারা আমার কথার সঙ্গে মিলাইবেন।
বহু ক্ষেত্রে দেখা যায় ইয়েতিম, অসহায়, দরিদ্র, বিধবা এদের টাকা পয়সাগুলো মানুষ মেরে দেওয়ার জন্য পাইতারা করে,
বহু ক্ষেত্রে দেখা যায় অসহায় দরিদ্র বিধবা এদের টাকা পয়সাগুলো মানুষ মেরে দেওয়ার জন্য পাইতারা করে,
তার বাবা নাই।
তার বাবা নাই।
আর এতিম অসহায় মানুষের মাল যারা মারে তাদের খাসলত আবু জাহেলের খাসলত।
আর এতিম অসহায় মানুষের মাল যারা মারে তাদের আবু জাহেলের খাসলত।
আবু জাহেলও বলতো,
আবু জাহেলও বলতো,
একটা মানুষ মৃত্যুর শয্যায় আবু জাহেলও তার কাছে গিয়া বলতো, আমি হইলাম প্রভাবশালী সর্দার, তুমি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাইবা, তোমার সম্পদগুলো মানুষে নিয়ে নিব, তোমার সন্তানের জিম্মা এবং তোমার সম্পদের জিম্মা আমার কাছে দিয়ে দাও, আর তোমার সন্তানকে আমি দেখে রাখব।
একটা মানুষ আবু জাহেলও তার কাছে গিয়া বলতো, আমি হইলাম প্রভাবশালী সর্দার, বিদায় হয়ে যাইবা, তোমার সম্পদগুলো মানুষে নিয়ে নিব, সন্তানের জিম্মা এবং তোমার সম্পদের জিম্মা আমার কাছে দিয়ে দাও, তোমার সন্তানকে আমি দেখে রাখব।
সর্বোপরি ইতিহাস প্রমাণ করেছেন আবু জাহেল এইভাবে বলে বলে তার ক্ষমতা বলে যেই সন্তানগুলোর মাল তার কাছে দিয়ে যারা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছিল, সবার মাল আবু জাহেল নিজে একা গ্রাস করছে।
এইভাবে বলে বলে তার ক্ষমতা বলে যেই সন্তানগুলোর মাল তার কাছে দিয়ে তারা বিদায় হয়েছিল, সবার মাল একা
নাউজুবিল্লাহ জুড়ে বলেন।
বলেন।
এই মর্মে আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
এই মর্মে আমার তিলাওয়াত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন,
ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে কিয়ামত পর্যন্ত নবীজির উপরে এই কোরআনের আয়াত নাজিল হয়েছে, কিন্তু তার আইন নবী পর্যন্ত না, কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ার জমিন আগমন করবেন, আমার আল্লাহ বলেন, গোলাম শোনো রে শোনো, এই দুনিয়ার জমিনে আমি আল্লাহ তাআলা যাদেরকে এতিম বানাইছি, আমার আল্লাহ বলেন, হাবিব আমি আপনাকে এতিম হিসাবে দুনিয়ার জমিনে পাঠিয়েছি। ও আমার বন্ধু, আল্লাহ নিজে নবীকে বলতেছেন, আপনি এতিমের ব্যাপারে এমন বিনয় হয়ে যাইবেন, আল্লাহ তাআলা আমার আপনার পয়গম্বরের উপরে এতিমদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন নাজিল করে, কোরআনের আয়াতগুলো নাজিল করে নবীজিকে বলছেন, নবীজি জিন্দেগিতে আমার নবী না, যত নবী রাসূল দুনিয়ার জমিনে আগমন করেছিলেন, কোন নবী এতিমদের মাল আত্মসাৎ করে খায় নাই, কিন্তু আমার আল্লাহ তাআলা নবীজির উপরে এই আয়াত নাজিল করে কিয়ামত পর্যন্ত যত উম্মত দুনিয়ার জমিনে আসবে সবাইকে আল্লাহ তাআলা এই সতর্কবার্তা জানায় দিয়েছেন, সাবধান সাবধান, এতিমদের মাল তোমরা আত্মসাৎ করে খাইবা না। তার কারণ হলো এতিম, এতিমের মাল যদি কোনো মানুষ তাদের পেটের মধ্যে ঢুকায়, আমি মাসুদুর রহমান হানাফির কথা না, আমার আল্লাহ তাআলা বলেন, গোলাম, এতিমদের মাল তোরা তোদের পেটের মধ্যে ঢুকাইলি, শোন বান্দা শোন, তোরা এতিমের মাল তোদের পেটের ভিতরে ঢুকাইলি না, তোরা জাহান্নামের আগুন ঢুকাইলি।
এ মুসলমান, আপনাদের এলাকার মধ্যে মাদ্রাসা, আমি আপনাদের নিজের মানুষ হিসাবে বলে যাই, রাত তিনটার সময় চারটার সময় আপনারা মাদ্রাসার মধ্যে আইসা দেখবেন গো, মাদ্রাসার মধ্যে আইসা দেখবেন এই সময় আপনার সন্তান ঘুমায় থাকে, যেই সময় আপনার বিবি ঘুমায় থাকে, এই সময় আপনার সন্তান ঘুমিয়ে থাকে গো। এই মাদ্রাসার ছাত্ররা সেই সময় উঠিয়া আল্লাহ তাআলার কোরআন খুলে খুলে কোরআন পড়ার আগে তাহাজ্জুদের নামাজ পড়ে। যারা এতিম, আর তুমি এতিমের মাল আত্মসাৎ করে খাইবা, আল্লাহর কুদরতি কদমের মধ্যে পড়িয়া যদি আহা বলে একটা চোখের পানি ফেলে দেয়, তোমার জিন্দেগি বরবাদ হয়ে যাবে। আমার আল্লাহ বলেন, আমার নবীজিকে বলতেছেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তানহার। হাবিব হাবিব গো, ও আমার বন্ধু, এতিমের সঙ্গে আপনি সুন্দর ব্যবহার করবেন, এতিমকে দাম ধমক দিবেন না, এতিমকে কষ্ট দিবেন না। এটা কার কথা? আরো জোরে। আমার আল্লাহ বলতেছেন, এতিমদেরকে ধাক্কা দিও না, এতিমদের মাথার মধ্যে হাত বুলায়া দাও। আল্লাহ নবীকে বলতেছেন, নবীও বলতেছেন, উম্মত, এতিমদের মাথার মধ্যে হাত বুলায়া দাও। এ দিননগরের মুসলমান, দিলের কান লাগায় শোনো মুরব্বী বাবা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন ঈদের জামাত পড়াইবার জন্য ঘর থেকে বের হয়ে গেলেন। ঘর থেকে বের হওয়ার পর আল্লাহর হাবিব তাকায় দেখে একটা এতিম বাচ্চা রাস্তার মধ্যে দাঁড়ায় কাঁদতেছে। আমার নবী ডাক দিয়া বলেন, রে শিশু, কি হয়েছে, কি জন্য কান্না করতেছ? এতিম বাচ্চা ডাক দিয়া বলেন, নবীজি, আজকে ঈদের দিন আপনি তাকায়া দেখেন, আমার সাথী সঙ্গী যারা আজকে আমি মাঠের মধ্যে খেলা করতেছে, প্রত্যেকের শরীরের মধ্যে চমৎকার সুন্দর জামা আছে। নবীজি, আমার বাবা দুনিয়ার জমিনে নাই, আমার বাবা যদি দুনিয়ার জমিনে বেঁচে থাকতো গো, আজকে ঈদের দিন আমাকে সুন্দর জামা কিনে দিত। নবীজি, আমার বাবা দুনিয়ার জমিনে নাই, এই জন্য ঈদের দিন আমার সাথী সঙ্গী আমার বন্ধুরা নতুন জামা পয়রা খেলতেছে, আমার তো বাবা নাই, আমার কে জামা কিনে দিবে? এ মুসলমান, বাবা যদি দুনিয়ার জমিনে বেঁচে থাকতে নিজে সুন্দর কাপড় নিজে না পরলেও সন্তানের জন্য ব্যবস্থা করে কি করে না? জুড়ে বলেন। বাবা পুরান জামা পরিয়া ঈদের নামাজ পড়ার জন্য ঈদগাহের মাঠে চলে যায়, নিজে পুরান জামা পরলেও নিজের সন্তানকে ভালো একটা জামার ব্যবস্থা করে দেয়। আমার নবী ডাক বলে, এতিম, ও এতিম, তুমি আমার সঙ্গে চলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এতিম বাচ্চাটাকে নিয়ে আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কামরার সামনে গিয়ে ডাক দিয়া বলেন, ইয়া হুমায়রা, ও আমার প্রিয়সী আয়েশা, দরজা খোলো, আজকে ঈদের দিন আমি তোমার জন্য হাদিয়া নিয়ে আসলাম, ঈদের দিন আমি তোমার জন্য হাদিয়া নিয়ে আসলাম। এই যে ধরো, এই এতিম বাচ্চাটাকে সুন্দর করে গোসল করায়া দাও। ইতিহাস প্রমাণ করেছেন, আম্মা জান গোসল করানোর পর সুন্দর করে তলমাইখা দিলেন। আমার নবীজি নিজের একটা তৈলা অথবা রুমাল দুইটা খণ্ডিত করে একটা তার পরনের মধ্যে পরাইয়া দিলেন, একটা তার শরীরের মধ্যে পরাইয়া দিলেন। আমার নবীজি এই সুন্দর করে এতিম বাচ্চাটাকে কাপড় পরাইয়া এবার রহমাতুল্লিল আলামিন জমিনের মধ্যে বৈশা গেলেন, নিজে নয়া গেছে গা। আমার নবী ডাক দিয়া বলে, এতিম, তুমি আজকে ঈদের দিন হাইটা যাইবা না, আমার কাঁধে চইরা বসো। আল্লাহর হাবিব রহমতে আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম বাচ্চাটাকে নিয়ে মসজিদের মধ্যে রওনা। সুবহানাল্লাহ। এই মাঠের মধ্যে যে শিশু বাচ্চাগুলো খেলা করতেছিল, তারা দেখা দেখে রহমাতুল্লিল আলামিনের কাঁধে এতিম বাচ্চাটা উঠে আছে। সাহাবায়ে কেরাম এই দৃশ্য দেখার পর আশ্চর্য হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল। সাহাবায়ে কেরাম কানাঘুষা করতেছে, কে কে রে নবী নিজে কাঁধে করে নিয়ে আসছে, আবার নিজের সামনে নিজের সাথে এই বাচ্চাটাকে বসাইলো, এ বাচ্চাটাকে নবীজি বুঝতে পারছে। সাহাবায়ে কেরাম কানাঘুষা করতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে ডেকে বলতেছেন, সাহাবীরা রে, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি কাহাদাইনি ফিল জান্নাহ। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়া বলেন, ও আমার উম্মত, শোনো শোনো রে শোনো, যারা এতিমকে মহব্বত করবা, যারা এতিমের মাথার মধ্যে হাত বোলায়া দিবা, যারা এতিমের মাল রক্ষণাবেক্ষণ করবা, যারা এতিমদেরকে মাদ্রাসার মধ্যে পড়তে গিয়ে সহযোগিতা করবা, আমার নবী ডাক দিয়া বলেন, উম্মত, কাল কিয়ামতের ময়দানে আমি এবং এভাবে দুইটা আঙ্গুল নবী দেখা দিলেন, একটা আঙ্গুল যেমন ভাবে অপর আঙ্গুলের পাশাপাশি থাকে রে, হাসরের মাঠে এতিমের রক্ষণাবেক্ষণকারী আমি নবীর পাশাপাশি থাকবে। সুবহানাল্লাহ। আজকে দেখা যায় এতিমের মাল আত্মসাৎ করে খায়, বিধবার মাল আত্মসাৎ করে খায়, এমন আছে না নাই? আমার আল্লাহ তাআলা বলেন, হে নাফরমানের দল, নাফরমানের দল, যারা এতিমের মাল আত্মসাৎ করে খাইবা, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। আল্লাহ বলেন, এতিমের মাল আত্মসাৎ করে খাস, শোন শোনো রে, এতিমের মাল তুই আত্মসাৎ করে খাইলি না, শুনিয়ে রাখো, তোরা যেন জাহান্নামের আগুন তোদের নিজের পেটের ভিতরে ঢুকাই না। শুধু জাহান্নামের আগুন ফেলে ঢুকাইছে এমন না, আল্লাহ এর পরের আয়াতে বলেন, ওয়াসায়াসলাউনা সাইরা। এই লোকটা যারা এতিমের মাল আত্মসাৎ করে খেয়েছে, তার ঠিকানা স্থায়ীভাবে জাহান্নামের মধ্যে হয়ে গেল। নাউজুবিল্লাহ জোরে বলে। আপনাদের এই মাদ্রাসার মধ্যে আমি ছোট্ট মাদ্রাসা চালাই, বিশাল মাদ্রাসা, জামিয়া রহিমিয়া কাসিমুল উলুম ত্রিনগর, শত শত এতিম বাচ্চারা পড়াশোনা করে।
মাদ্রাসার মধ্যে মাদ্রাসা চালায়, বিশাল মাদ্রাসা, জামিয়া রহিমিয়া কাসিমুল তিরিনগর, শত শত এতিম বাচ্চারা পড়াশোনা করে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে আমাদেরকে কিয়ামত পর্যন্ত বলে দিয়েছেন, যারা এতিমের মাথায় হাত বুলায়া দিবা, এতিমকে ভালোবাসবা, এতিমকে রক্ষণাবেক্ষণ করবা, তোমরা যদি তাদের রক্ষণাবেক্ষণ করে হয়ে যাও, আমি নবীর সাথে জান্নাতে থাকবা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে কিয়ামত পর্যন্ত হাত বুলায়া দিবা, ভালোবাসবা, রক্ষণাবেক্ষণ করবা, হয়ে যাও নবীর সাথে জান্নাতে থাকবা।
আর এতিমের মাল আত্মসাৎ করে খাও, আবু জাহেল যেমন এতিমদের মাল আত্মসাৎ করে খাইতো, আবু জাহেলের যে খাসলত হয়েছে, যারা এতিমের মাল আত্মসাৎ করে খাইবে তাদেরও সেই খাসলত হবে।
এতিমের মাল আত্মসাৎ করে খাও। আবু জাহেল যেমন এতিমদের মাল করে আবু জাহেলের যে খাসলত হয়েছে, তারা এতিমের তাদেরও সেই খাস।
এই জন্য ইয়েতিমদের ব্যাপারে আমাদের সব সময় নমনীয়তা, উদারতা, ভালোবাসা আমাদের সর্বদা, আমরা যদি এই গুণগুলো আমাদের ভিতরে ঢুকাইতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হতে পারেন এই এতিমকে মহাব্বত করার কারণে আমার আপনার ঠিকানা রাসূলের সঙ্গে হয়ে যাবে।
এই জন্য আমাদের সবসময় নমনীয়তা, উদারতা, ভালোবাসা সর্বদা এই গুণগুলো ঢুকাইতে পারি, হতে পারে করার কারণে রাসূলের সঙ্গে হয়ে যাবে।
সাহাবায়ে কেরাম রাসূলের সঙ্গে থাকবে এমন কোন কাজ যদি শুনতো, তারা জীবন পর্যন্ত দেওয়া দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যেত।
সাহাবায়ে কেরাম রাসূলের সঙ্গে থাকবে এমন কোন কাজ যদি শুনতো, জীবন পর্যন্ত দেওয়া দেওয়ার প্রস্তুত হয়ে যেত।
আর উলামায়ে কেরাম আমরণ ওয়াজ করতেছে, এতিমের মাল খায়ও না।
উলামায়ে কেরাম আমরণ ওয়াজ করতেছে, এতিমের মাল খায়ও না, সুযোগ কইরা একটু সুযোগ খুঁজে সালিশ করে মনোযোগ দিয়ে কথাটা শুনে, বাবা এতিমের মাল খাইলে কি শাস্তি, মাল খাইলি না,
আর সুযোগ কইরা একটু সুযোগ খুঁজে যারা সালিশ করে, আপনারা মনোযোগ দিয়ে কথাটা শোনেন, বাবা এতিমের মাল খাইলে কি শাস্তি? আল্লাহ বলে তুই মাল খাইলি না, আল্লাহ এমন ভাবে বলছে তুই আগুন খাইতেছিস, তোর পেটের ভিতরে আগুন ঢুকতেছে।
আগুন খাইতেছিস, পেটের ভিতরে আগুন ঢুকতেছে।
হ্যাঁ ঠিক আছে। এই জন্য আমি অল্প কথায় আপনাদেরকে যে আমি দোয়া নেওয়ার জন্য আসছি, মূলত এই মাদ্রাসার ছাত্র হিসাবে আপনাদেরকে ভালোবেসে ওস্তাদরা মহাব্বত করেন, দোয়া নেওয়ার জন্য আসছি।
দোয়া নেওয়ার জন্য আসছি। ছাত্র হিসাবে ভালোবেসে উস্তাদরা মহাব্বত করে দোয়া নেওয়ার জন্য আসছি।
আপনারা এই মাদ্রাসার দিকে সুদৃষ্টি রাখতে রাজি আছেন ইনশাল্লাহ?
আপনারা এই মাদ্রাসার রাজি আছেন ইনশাআল্লাহ?
ইয়েতিমকে কখনোই ধমক দেওয়া কথা বলবেন না, যদি পারেন কাছে টাইনা নেবেন।
ধমক দিয়া কথা বলবেন না, কাছে টাইনা নিবেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় ইয়েতিমদের মাথায় হাত বোলাই দিতেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় এতিমদের মাথায় হাত বুলাই দিতেন।
আল্লাহ নবীর উপর আয়াত নাজিল করে বলেন, আম্মা সাইলা ফালা তানহার, এতিমকে কখনো ধমক দেওয়া যাবে না।
আল্লাহ নবীর আয়াত নাযিল করে বলেন, সাইলা ফালা তানহার, এতিমকে ধমক দেওয়া যাবে না।
নবীর বেলায় যদি এই আয়াত হয়, আর আমরা নবীর উম্মত, আমাদের বেলায় এটার কি রকম?
নবীর বেলায় যদি এই আয়াত হয়, আর আমরা নবীর উম্মত, আমাদের বেলায় এটার কি রকম?
এই জন্য ইয়েতিমদেরকে আমরা ভালোবাসবো, এতিমের মাল আত্মসাৎ করে খাইব না, বিধবার মাল আত্মসাৎ করে খাইব না।
এই জন্য এতিমদেরকে আমরা ভালোবাসবো, এতিমের মাল আত্মসাৎ করে খাইব না, বিধবার মাল আত্মসাৎ করে খাইব না।
আমরা এখান থেকে আমরা স্পষ্ট একটা মেসেজ পাইলাম, ইয়েতিমের মাল আমার জন্য আগুন।
আমরা এখান থেকে আমরা মেসেজ পাইলাম, এতিমের মাল আমার জন্য আগুন, আমার জন্য কি আগুন?
এতিমের মাল আমার জন্য কি? আগুন। আগুন আগুন কি আপনি চাইলে খাইতে পারবেন না?
আগুন আগুন কি আপনি চাইলে খাইতে পারবেন?
এতিমের মাল খাইতেছেন তো আপনি আল্লাহ বলেন তুই আগুন খাইতেছিস।
মাল খাইতেছেন, আগুন খাইতেছিস।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই মাদ্রাসায় যত এতিম বাচ্চা আছে আল্লাহ তাআলা তাদের মা বাবাকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুক।
সকলকে এতিম বাচ্চা আছে মা বাবাকে জান্নাতের মাকাম দান করুক।
আর এই মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী যারা আছেন, প্রতিষ্ঠাতা সহ অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবরকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানায় দেখ।
এই মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী যারা প্রতিষ্ঠাতা সহ এলাকার সমস্ত গানের খবরকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানায় আমিন।
সবাই জুড়ে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।